একাধিক এলাকা জলমগ্ন ঘাটাল মহকুমার, ক্ষতিগ্রস্ত হয়েছে বসত বাড়ি, দেখা দিয়েছে খাদ্যের সংকট এবং পানীয় জলের অভাব। একাধিক এলাকা জলমগ্ন ঘাটাল মহকুমার, ক্ষতিগ্রস্ত হয়েছে বসত বাড়ি, দেখা দিয়েছে খাদ্যের সংকট এবং পানীয় জলের অভাব। এই মতো পরিস্থিতিতে এখানে ত্রাণ নিয়ে হাজির হয়েছেন বিজেপির নেত্রী ভারতী ঘোষ মহাশয়া। আমরা ওনার সঙ্গে কথা বলবো। দিদি, আজকে ঘাটাল মহকুমায় আপনি ত্রাণ নিয়ে এসেছেন, আসার পথে একটা ব্রিজ এখনো অসমাপ্ত অবস্থায় পড়ে রয়েছে, কি বলবেন এই বিষয়ে?
কি বলবো, এটা তো উন্নয়নের শরিক। The symbol of development is there in Ghatal. রাস্তাঘাট, ভাঙা ব্রিজ, এত বছর, তেরো বছর হয়ে গেল একটা ব্রিজ হয় না, আর কি হবে? উন্নয়ন দেখতে গেলে ঘাটালে আসুন, দেখতে পাবেন উন্নয়ন।
দিদি, বিরোধীদের অভিযোগ যে ত্রাণ নিয়ে এলেন তবে দেরিতে।
জল দিয়েছো এখানে? কত জল দিয়েছো? হ্যাঁ,
দিদি, বিরোধীদের অভিযোগ ত্রাণ নিয়ে এলেন তবে দেরিতে, তাহলে কি এটা রাজনীতি করার জন্য?
কে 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 দেরিতে? কোথায় দেরিতে?
আপনার কথা বলুন।
আমাদের প্রত্যেকে ত্রাণ দিচ্ছে, প্রত্যেকে। আমি জ্যোতিনারায়ণপুরে দিয়েছি, আমার রাজ্য সভাপতি খাজুরিতে দিয়েছে, এইখানে দিলাম, প্রত্যেকে প্রত্যেক জায়গায় আমরা, আমি গতকাল খানাকুলে দিয়েছি, প্রত্যেক জায়গায় ত্রাণ দেওয়া হচ্ছে। প্রত্যেকে বেরিয়ে বেরিয়ে নিজের সুবিধা মতো এবং নিজের সামর্থ্য মতো, যারা সরকারে বসে আছেন, যাদের সরকারি টাকা ভর্তি, ব্যাংক ভর্তি সরকারি টাকা, এবং মোদিজি টাকা পাঠাচ্ছেন এই ত্রাণের থেকে ইয়ে করার জন্য, মোদিজি পাঠিয়েছেন তো কয়েক হাজার কোটি টাকা, তারা এখানে আসতে পারে না, আমরা কষ্ট করে আসছি, আমাদের ক্রিটিসাইজ করার ওরা কে? Who are you Jatayu?
দিদি, ঘাটালবাসীর বেশ কিছু জনের অভিযোগ যে সরকারের পক্ষ থেকে পানীয় জলটুকুও দেওয়া হয়নি খাওয়ানোর জন্য।
এটাই তো কথা, জল দিয়ে পর্যন্ত দিচ্ছে না, তাহলে বুঝুন কি অবস্থা। এই জল দাও, হ্যাঁ বুঝতে পারছেন, খাবার জল পর্যন্ত পাচ্ছে না। আমি তিন তিনবার আসার চেষ্টা করেছি, আমি বলি, কিন্তু নৌকোটা চলছিল না। এই নৌকোটা যেটা স্পিড বোট, ওটা না হলে আমি আসবো কি করে? আমার তো মাল আনতে হবে নৌকো করে। আমার এই যে প্রায় পাঁচশো লোককে আমি আজকে জিনিস দিচ্ছি, বড় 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 ভারী ভারী মাল, আজকে তো নৌকো করে নৌকোটা চলবে তবে তো আসবো রে ভাই। যেই নৌকো চলা শুরু হয়েছে আমাকে জানিয়েছে শ্যামল, এখানকার কার্যকর্তা শ্যামল, এদিকে এসে দাঁড়াও না, এদিকে দাঁড়াও, এদিকে এসে। আমি সঙ্গে সঙ্গে এলাম। আমরা সব জায়গায় চেষ্টা করছি, এটা নয় যে আমরা চেষ্টা করছি না, কিন্তু আমাদের ক্ষমতা সীমিত, কেন আমরা সরকারে নেই, আমরা নিজস্ব চেষ্টায় আমরা চেষ্টা করছি, যতটা পারছি করছি।
দিদি, এই ঘাটাল মাস্টার প্ল্যান তো আপনি যখন এসপি ছিলেন তবেকার পরিকল্পনা, আজ পর্যন্ত রূপায়িত হলো না।
ঘাটাল মাস্টার প্ল্যান মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন ধরে মানে মুখ্যমন্ত্রী হয়েছেন তার আগে থেকে উনি বলছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত হবে, ঠিক আছে, দু মাসের মধ্যে। তিনি ক্ষমতা আসার আগে বলেছিলেন দু হাজার এগারো সালের আগে, আজকে দু হাজার চব্বিশ ভাই, তেরো বছর হয়ে গেল, আজও হয়নি, আর কবে হবে? আর সব থেকে বড় কথা, হবে কিভাবে? এখানকার যিনি সাংসদ তিনি তো গিয়ে পার্লামেন্টে বলবেন তবে তো হবে, না হলে কিভাবে হবে? তাকে তো আগে বলতে হবে তবেই তো হবে। তিনি বলবেন না, তিনি লিখিত প্রস্তাব জমা দেবেন না। একটা পার্লামেন্টে গিয়ে সাংসদরা না নিজের এলাকার সমস্যাগুলো নিয়ে প্রেশার দেয়, রোজ দাঁড়ায়, রোজ চিৎকার করে, রোজ একটা প্রস্তাব পেশ করে, একটা প্রপোজাল ফর্মে পেশ করে, তবেই তো প্রধানমন্ত্রী এবং ক্যাবিনেট একটা দিকে তাকাবেন, ফান্ড অ্যালট করবেন, হ্যাঁ কি না? কিন্তু সেটা যদি সাংসদ না করেন, না যদি আসেন, না যদি সাধারণ মানুষের সাথে কথা বলেন, বিরোধীদের সারাক্ষণ ধরে পেছনে আজে বাজে কথা বলছে, হ্যাঁ, যে তুমি এই করনি, তুমি ওই করেছো, তুমি এই তুমি এই হ্যান ত্যান।
কিন্তু দিদি, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্র কোনো সহযোগিতা করছে না, এমনটা কিন্তু বারবার বক্তব্যে উঠে এসেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে, এবং সাংসদ দেব তিনি নিজেও বলেছেন যে কেন্দ্র কোনোভাবে সহযোগিতা করছে না।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় শ্বেতপত্র প্রকাশ করুক। আমরা শ্বেতপত্র দেখতে চাইছি যে দু হাজার এগারো সালে উনি আসার পরে ওনার সংসদ দেব অধিকারী কতবার করে পার্লামেন্টে দাঁড়িয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলেছেন, কতবার আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে লিখিত প্রস্তাব পেশ করেছেন, কতবার সাধারণ মানুষের সঙ্গে এসে কথা বলেছেন, কতবার এই বন্যার পরে, গত বছরও বন্যা হয়েছে, তার আগের বছরও বন্যা হয়েছে, কতবার এখানে এসেছেন, কতবার এনডিআরএফ এর সাথে মিলে মিশে ত্রাণ দিতে গেছেন, কতবার যাদের বাড়ি ভেঙে গেছে তাদেরকে টাকা পয়সা পৌঁছে দিয়েছেন, এবং কতবার ফান্ড অ্যালোকেশন করার যে প্রস্তাব সেটা দিয়েছেন যে স্টেট গভর্নমেন্ট এত ফান্ড অ্যালোকেট করেছে, সেন্ট্রাল গভর্নমেন্ট তার এত শেয়ার আটকে রেখেছে। শ্বেতপত্র প্রকাশ করুন ভাই, বড় বড় কথা বলবেন না, আমরা সব জানি, আমরা জানি যে সেন্ট্রাল গভর্নমেন্ট রেডি, আপনারা এগিয়ে আসছেন না তাই হচ্ছে না। প্রত্যেক বছর আপনারা একই রকম বলেন, প্রত্যেক বছর স্টেট আপনার, রাজ্য আপনার, ভোট চাইছেন আপনি, সরকারে আছেন আপনি, ক্ষমতায় আছেন আপনি। আপনাদের তো লজ্জা হওয়া উচিত যে যখনই কোনো জিম্মেদারির কথা আসে, যখনই কোনো দায়িত্ব নিভানোর কথা আসে, তখনই আপনারা ঘাড় থেকে ঠেলে এমনি করে মুছে সেটা স্টেট গভর্নমেন্টের কাছে দিয়ে দেন। আর যখনই ভোট চাইবার আসে আপনারা ভিক্ষার বাটি নিয়ে এসে হাজির হয়ে যান। ভালো ভালো কথা আপনারা টেলিভিশনে বলছেন, অভিনেতা হিসেবে সিনেমায় বলছেন, কিন্তু কই সাধারণ মানুষের কাছে এসে তো সেই ভালো ভালো কথা বলেন না। আপনার দায়িত্ব নিভানোর সময় আপনাদের পাওয়া যায় না কেন? ভোটের সময় তো প্রায় দেখি আসেন, খান দান, ঘুরে বেড়ান, ভোট চান, আর সারাক্ষণ বিরোধীদের পেছনে কাঠি মারছেন। কিন্তু এছাড়াও তো আপনার একটা দায়িত্ব আছে, সে দায়িত্বটা কখন আপনি ক্যারি আউট করছেন, কখন আপনি সেই দায়িত্ব ভার নিয়ে মানুষের সঙ্গে দেখা করে, মানুষের কাছ থেকে প্রস্তাব নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে সেই প্রস্তাবটা তার হাতে দিচ্ছেন কবে? এবং আপনার রাজ্য সরকার দেব অধিকারী, আপনাকে বলছি, আপনার রাজ্য সরকার কত ফান্ড অ্যালট করেছে শ্বেতপত্র প্রকাশ করুন কালকে।
দিদি, ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃতীয়বার সাংসদ হয়েছেন দীপক অধিকারী, কিন্তু আপনাদের বারবার বলতে শোনা যাচ্ছে যে দীপক অধিকারী ভোট লুট করেছেন, অথচ আপনার যেটা দেব আছে উনি বলছেন না, উনি মানুষের ভালোবাসায় জিতেছেন।
কেশপুরে যাও, মানুষ বলে যাবে ভোট লুট হয়েছে কিনা। আমি বলবো না, সাধারণ মানুষ বলবে, যারা বাড়ি থেকে বেরোতে পারেনি, ভোট দিতে পারেনি। আমি বলবো কেন রে ভাই? কেশপুরে গেলে একটুখানি গেলেই বলে দেবে, আমাকে বেশি দূর যেতে হবে না।
দিদি, কেন্দ্রের তরফ থেকে কি উদ্যোগ নেওয়া হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য?
কেন্দ্র প্রস্তাব চাইছে, কেন্দ্র রাজ্য সরকারের কত ফান্ড, একটা প্রপোর্শনেট ফান্ড অ্যালটমেন্ট হয়, রাজ্য সরকার কত ফান্ড দিচ্ছে কেন্দ্র সেটা জানতে চাইছে বারবার। সেটা রাজ্য সরকার যদি কাগজে দেখায় যে আমরা এত ফান্ড অ্যালট করেছি, তাহলে তখন কেন্দ্র সেই প্রপোর্শনের ফান্ড, তার উপরে এটা সিস্টেম, যে কোনো ডেভেলপমেন্টে একটা জয়েন্ট প্রপোর্শনেট অ্যালটমেন্ট বলে কথা থাকে। রাজ্য সরকার একটা পার্সেন্টেজ দেয়, তার উপরে কেন্দ্র সরকার দেয়। রাজ্য সেই ফান্ডটা অ্যালট করে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করুক। ঘাটাল মাস্টার প্ল্যান করতে গেলে অনেক কিছু করতে হয়, তো জায়গাও তো কিছুটা দিতে হবে কাজ করার জন্য, মানুষকে তো ভালো জায়গায় সরাতে হবে, সেগুলো রাজ্য শুরু করুক। আমরা তো চাই হোক, আমি অন্তত এটা মন থেকে চাই যে সাংসদ যেই হোক, হারি জিতি অন্য কথা, কিন্তু সাধারণ মানুষের যে দুর্ভোগ, এই দুর্ভোগ থেকে সাধারণ মানুষের মুক্তি পাওয়ার অধিকার আছে।
ধন্যবাদ। আমরা কথা বললাম বিজেপি নেত্রী ভারতী ঘোষের সঙ্গে। আপনারা বুঝতেই পারছেন কি ভয়াবহ পরিস্থিতি এই ঘাটালে। ঘাটাল মহকুমার একাধিক এলাকা কিন্তু এখনো জলের তলায় রয়েছে। বসত বাড়ি ভেঙে গিয়েছে, খাবারের অভাব দেখা দিয়েছে, পানীয় জলের সংকট দেখা দিয়েছে, এক প্রকার হাহাকার পড়ে গেছে এই ঘাটাল মহকুমায়। তবে ঘাটালবাসী তাকিয়ে রয়েছে এখনো মাস্টার প্ল্যানের দিকে। প্রতি বছরই এই জল যন্ত্রণা ভোগ করতে হয় ঘাটালবাসীকে। পুজোর আগে ফের ঘাটালে বন্যা হওয়ায় একটা দুর্ভোগের পরিস্থিতি তৈরি হয়েছে এবং সাধারণ মানুষ কিন্তু অনেকটাই দুর্ভোগের মধ্যে রয়েছেন, যার ফলে তারা তাকিয়ে রয়েছেন কবে সম্পন্ন হবে সাংসদের প্রতিশ্রুতি দেওয়া মতো এই ঘাটাল মাস্টার প্ল্যান।